আজকে আমরা রসায়নের ষষ্ঠ অধ্যায়ের সিলেট বোর্ডের বাইশ সালের প্রশ্নটা সলিউশন করব। প্রশ্নটাতে বলা হয়েছে এ পাত্রের দ্রবণদ্বয়ের মোলারিটি নির্ণয় করা। যে এ পাত্র হচ্ছে এটা। নম্বর প্রশ্ন বলা হয়েছে এ ও বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে কোন বিক্রিয়াটি লিমিট লিমিটিং বিক্রিয়ক যুক্তিসহ বিশ্লেষণ করো। তো প্রথমে আমরা গ নম্বরটা সলিউশন করি। এ পাত্রের দ্রবণের মোলারিটি নির্ণয় করা। তো আমরা এখানে লিখতে পারি যে এখানে এখানে মোলারিটি নির্ণয় করার জন্য প্রথমে লাগবে ভর, ভর এম সমান ভর এম সমান হইতেছে দেওয়া আছে কত গ্রাম, ফোর গ্রাম। প্রশ্নের মধ্যে দেওয়া আছে ফোর গ্রাম। তারপর লাগবে হইতেছে গিয়া আয়তন বি, বি সমান হইতেছে কত গ্রাম, দুইশো মোল, দুইশো এম এল। আর লাগবে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর, সোডিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক ভর, আণবিক ভর, আণবিক ভর ভর এটা হচ্ছে ডব্লিউ, ডব্লিউ সমান সরি আণবিক ভর এম সমান হইতেছে গিয়া সোডিয়াম হইতেছে তেইশ প্লাস সোডিয়ামের তেইশ, অক্সিজেনের ষোলো প্লাস হাইড্রোজেনের ওয়ান। তো ক্যালকুলেটরের মাধ্যমে আমরা হিসাব করে নিই, তেইশ প্লাস ষোলো প্লাস ওয়ান চল্লিশ, হচ্ছে চল্লিশ গ্রাম। এখন আমরা জানি আমরা জানি মোলারিটি, মোলারিটি আমরা জানি মোলারিটি, মোলারিটি এস সমান হচ্ছে এক হাজার into W by M B. তাহলে এখানে সূত্র প্রয়োগের মাধ্যমে এক হাজার এক সরি এক হাজার এক হাজার ইন্টু ডব্লিউ, ডব্লিউ হচ্ছে ফোর বাই এম, এম কত, এম হইতেছে চল্লিশ ইন্টু বি হইতেছে দুইশো। এখন ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করি, এক হাজার into four into four ভাগ, অবশ্যই ব্র্যাকেট লাগবে, চল্লিশ ইন্টু দুইশো, প্রথম zero point five zero point five একক হচ্ছে মোল। তার মানে এ পাত্রের এ পাত্রের দ্রবণের মোলারিটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোল। কোন গ নম্বরটা, এ ও বি পাত্রের দ্রবণে মিশ্রিত করলে কোন বিক্রিয়াটি লিমিটিং বিক্রিয়ক? লিমিটিং বিক্রিয়া মানে যেটা বিক্রিয়া করে শেষ হয়ে যায় সেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। হলো এ ও বি পাত্রের দ্রবণদ্বয়কে দ্রবণদ্বয়কে মিশ্রিত করলে মিশ্রিত করলে নিচের বিক্রিয়াটি ঘটে, নিচের বিক্রিয়াটি ঘটে। এ পাত্রে আছে sodium hydroxide, sodium hydroxide plus B পাত্রে sulphuric acid H two S O four উৎপন্ন করব।